কলারোয়ার কেঁড়াগাছি ইউনিয়নের শ্রী শ্রী ব্রহ্ম ব্রহ্ম হরিদাস ঠাকুরের আশ্রম ভিটা প্রাঙ্গণ।
নামাজ পড়াতাম। ওদের বাড়ি আর আমার মসজিদ এক জায়গায়। আমার ওই হ্যাঁ, ওদের বাড়ি মেম্বার ছিল, মেম্বার বাড়ি দেখিয়েছে। ওদের বাড়ি সর্দারের বাড়ির পাশে। আর তোমার বাড়ি? আমার বাড়ি এই না মেন ধারে।
এটা সীমান্তবর্তী সোনাই নদী, সোনাই নদীর ওপাশে ভারতের পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার তারালি গ্রাম,
এই
কেরাগাছির হরিদাস ঠাকুর আশ্রম ভিটা প্রাঙ্গণ। যতদূর দেখছেন মোটামুটি এটা আশ্রম ভিটা, চমৎকার পরিবেশ। ওপাশে সোনাই নদী, সোনাই নদীতে speed boat, speed boat গেল। ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ এর স্পিড বোট গেল, টহল স্পিড বোট।
এবার কক্সবাজার কক্সবাজার মনে হচ্ছে, তাই না?
ঢেউ হচ্ছে বলে। সত্যি তো সুন্দর লাগছে।
তা ঠিক।
কুয়াকাটা অনেক সব টাইমে বলো যাও, প্রোগ্রাম করলে তো।